আসসালামু আলাইকুম, welcome back to my channel Mou vlogs. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে মেয়ের জন্মদিন, তো সেজন্য দেশি মুরগির মাংস রান্না করে নিয়েছি। আমার মেয়ে দেশি মুরগির মাংস খেতে খুব পছন্দ করে, সেজন্য দেশি মুরগির মাংস রান্না করে নিয়েছি। আর লাচ্চা রান্না করেছি, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে। আর এই দেখো মাংসের ফাইনাল লুক, আর এই দেখো লাচ্চা রান্না। তো সবার জন্য এখানে বাটিতে তুলে নিয়েছি, সবাইকে খেতে দিয়ে দেব। আর মেয়ের জন্য এই দেখো এটাতে তুলে নিয়েছি, তো এটা মেয়েকেও দিয়ে দেব। তোমাদেরকে তো বললামই ভিডিওর শুরুতেই যে আজকে মেয়ের জন্মদিন, তো সেজন্য মেয়ের জন্য এই কেকটা নিয়ে এসেছি। তো তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, তাহলে আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর মেয়ে কিন্তু কেক খেতে খুব ভালোবাসে, তো মেয়ে তো খুবই খুশি, তোমাদেরকে কি বলবো, তোমরা দেখলেই বুঝতে পারবে যে মেয়ে কতটা খুশি হয়েছে। আর এখন আমি মোমবাতিগুলো জ্বালিয়ে নিচ্ছি, আর কিছুক্ষণ পরেই কেক কাটা হবে। মেয়ের খুশির জন্য এটুকু আয়োজন তো করা যেতেই পারে, তাই না? তো এটা হলো আমার মেয়ের পাঁচ বছরের জন্মদিন। আমার মেয়ের পাঁচ বছর পূর্ণ হয়ে গেল। তো পেছনের যে সময়গুলো চলে গেল, এই সময়গুলো আর কখনোই ফিরে পাওয়ার নয়, কেউই ফিরে পায় না, তাই না? যে সময়টা চলে যায় সেই সময়টা আর ফিরে আসে না। এই পাঁচটা বছর আমার মেয়ের জীবনটা যেভাবে কেটেছে, আনন্দতে, খুশিতে, দুঃখতে, যাই বলো না কেন, তো এর চেয়েও যাতে আরও বেশি আনন্দে কাটে তোমরা একটু দোয়া করো। আমার মেয়েটা যাতে ভালো থাকে, সবসময় সুস্থ থাকে, স্বাভাবিক থাকে, আর মানুষের মতো মানুষ হয়। তোমরা একটু ওর জন্য দোয়া করো, ঠিক আছে? আর আমরাও চেষ্টা করব ওকে ভালো রাখার। আর একমাত্র মেয়ে বলে কথা, ভালো তো রাখতেই হবে, তাই না বলো? মেয়েকে তো কিছু বলাই যায় না, দেখো কিভাবে রেগে গেছে, একটু কিছু বলেছি কি না। আর তারপর বললাম যে তোমার যা ইচ্ছে তাই করো। আর ও দেখো এখন একা একা কেক কাটছে আর খাচ্ছে, কি বলবো, ওর যা ভালো লাগছে ও সেটাই করছে। আমার মেয়ের রাগটা অনেক বেশি, একটুতেই রেগে যায়, আবার একটুতেই অনেকটা খুশিও হয়ে যায়। তো যাই হোক, এখন মেয়ে একা একা কেক খাচ্ছে। তোমরা একটু জানিও তো আমার একমাত্র রাজকন্যাকে দেখতে কেমন লাগছে।
তো কেক কাটার পর্ব শেষ, এখন চলো তোমাদেরকে দেখাই। ছেলেরা ঘুমিয়ে গেছিলো, মানে মেয়ের কেক কাটার আগেই ছেলেরা ঘুমিয়ে গেছে, সেজন্যই ছেলেদেরকে তোমরা দেখতে পাওনি। তো ভাবলাম যে একটু দেখিয়ে দিই। ওদেরকে ওদিকে শুইয়ে রেখেছি এক সাইডে, আর মেয়ে এখন বেলুন নিয়ে খেলা করছে। তো এই দেখো বেলুনটা নিচে পড়ে গেল, তারপর আরেকটি বেলুন নিয়ে খেলা শুরু করে দিয়েছে। তো যাই হোক, ভিডিওটা তোমাদের দেখতে কেমন লাগলো জানিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তোমাদের কাছ থেকে আশা রাখবো যে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আর আমার মেয়ে যে জামাটা এখন পরে আছে, এই জামাটা মেয়েকে জন্মদিনে নিয়ে দিয়েছি। তো জামাটা মেয়েরও খুব পছন্দ হয়েছিল আর আমারও পছন্দ হয়েছিল, সেজন্যই নিয়ে দিয়েছি। তো তোমরা একটু জানিও তো জামাটা কেমন হয়েছে। আর মেয়ে তো খুব খুশি। মেয়ের কিছু ফটো তুলেছি, তো ভাবলাম যে তোমাদের সঙ্গেও শেয়ার করি, সেজন্য এই ভিডিওর মধ্যেই দিয়ে দিয়েছি, তোমরা একটু দেখে নাও। এটা যখন কেক কাটছিল তখনকার ফটো, তো সব ফটোগুলোই দেখে নাও আর একটু জানিও কেমন লাগছে। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।